হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। আজ আমি করব কলা পাতায় লাচ্ছা পরোটা। তার জন্য 1 কিলো ময়দা নিলাম। ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন দিলাম। স্বাদ মতো নুন দিয়ে একটু মিশিয়ে নিলাম। আমার নুনটা দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি 3টে ডিম দিচ্ছি। ডিমটা দিয়ে বন্ধুরা ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে এভাবে মিশিয়ে উপর থেকে সামান্য তেল দিচ্ছি, সামান্য দিয়ে এবারে ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। ডিম, তেল, লবণ আর ময়দা। দেখুন আমার ময়দার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই দেখুন মুঠো একদম পুরো লাড্ডু মতো হয়ে গেছে। তার মানে খুব সুন্দরভাবে নুন, তেল আর ডিম, ময়দা মিশে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে, নর্মাল জল অল্প অল্প করে দিয়ে, অল্প অল্প করে দিতে হবে আর মিশাতে হবে। বন্ধুরা একই সাথে সব জল দেওয়া যাবে না, জলটা অল্প অল্প করে দিতে হবে। এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর মিশাতে হবে। এভাবে মাখতে হবে। মাঝে মাঝে হাতটা এমনি তেলে একটু ডুবিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে এই দেখুন আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা এইভাবে তেল দিয়ে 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 এইভাবে আঙুলের সাহায্যে এইভাবে এমনি করে করে একটু উপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে। দিয়ে একটা ভিজে কাপড়টা দিয়ে এইভাবে আমি ঢেকে দিয়ে রাখলাম। এটা আমার 2 থেকে 3 ঘন্টা এভাবে থাকবে। আমি এবারে 2-3 ঘন্টা পরে ফিরে আসছি। 3 ঘন্টা পরে আমি এবার এটা উপর থেকে কাপড়টা তুলে নেব। দেখুন আমার, দেখুন কত সুন্দর আমার হয়ে গেছে। এবার আমি এর থেকে একটা একটা লেই কেটে নেব। নিয়ে আমি এবার শুরু করব এইভাবে।
এভাবে খামিরটা কেটে নিয়ে এভাবে পরপর করলাম। 1 কিলো ময়দায় বন্ধুরা 15 থেকে 16টা মতো ঢেঁটা কেটে নিলাম। এভাবে সবগুলো আমি করে নিলাম। বড় সাইজের একটা খঞ্চে দিলাম, এর পিছন দিকটা পুরোটা তেল মাখিয়ে নিতে হবে। এভাবে এভাবে তেল মাখিয়ে নিতে হবে। নিয়ে এবার একটা নিয়ে এখানে বাড়াতে হবে। এইভাবে বাড়াতে হবে। প্রথমে ওই খঞ্চেটার ওই পিঠে তেল লাগিয়েছিলাম, এবার এটা সম্পূর্ণ বাড়ানোর পরে এই উপর দিয়েও একটু তেল লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নিয়ে তবে এটা রোল করতে হয়। এইভাবে রোল করতে হবে, গুটিয়ে নিয়ে এইভাবে গুটিয়ে নিয়ে নিয়ে এইভাবে গুটিয়ে নিতে হবে পরপর। দেখুন কত সুন্দরভাবে এটা এইভাবে রোল করে নেব। দেখুন এটা কত বড় হয়ে গেছে এটা। দেখুন এটা যত দূর টানা যাবে তত এটা বেড়ে যাবে। এবার আমার এক ধার দিয়ে এরকম করে করে এই, আর যত টানা যায় দেখুন কত বাড়ে, আর এক দিক দিয়ে এইভাবে করে এইভাবে আমি সবকটা করে নিয়ে কলার পাতার উপরে পরপর সাজিয়ে রাখবো। এবার এইভাবে কলা পাতার উপরে দিয়ে এইভাবে বাড়িয়ে নিতে হবে। এইভাবে কোনোরূপ বেলনি চাকি ছাড়াই এইভাবে কলা পাতার উপরে পরোটাটা হবে। বাড়িয়ে এবার এইভাবে তাওয়ায় তেল দিলাম, তেল গরম হয়ে গেল। এবার এইভাবে এইভাবে পরোটাটা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে।
আমি এবারে এই পিঠ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে উল্টে দিলাম। এইভাবে উল্টে উল্টে পাল্টে নিয়ে পরোটাটা সেঁকে নেব। আর সামান্য সামান্য সাইড দিয়ে দিয়ে অল্প অল্প করে তেল দিতে হবে আর পরোটাটা সেঁকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার পরোটাটা সেঁকা কমপ্লিট হচ্ছে। দেখুন, আমার পরোটাটা কমপ্লিট হয়ে গেছে সেঁকা। এবার আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্যদিন দেখা হবে অন্য এক রেসিপি নিয়ে।